Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals.
নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আজকে আমি এই যে একটা বোতলকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি, এটা দিয়ে একটা DIY দেখাবো। আমার দের ঘরে মাটির বড় বড় ফুলদানি থাকে অনেকের ঘরে, আমার ঘরেও আছে। তো আর্টিফিশিয়াল যে প্লান্ট সেটা কেনা হয়নি, যেগুলো আর কি অনেক বড় বড় আর অনেক খরচ সাপেক্ষ, কারণ অনেক দাম নেয়। তো আমি আজকে আমার গার্ডেনের একটা গাছ দিয়ে একটা ফুলদানির মতো বা সেরকমই একটা লুক আসবে, আমি সেটা করব। তো এই পটটা এই জন্যই উল্টো করে কেটে নিয়েছি যে ওটার মুখে আমি এটাকে প্লান্টার হিসাবে ব্যবহার করব এবং বসিয়ে দেবো। আর এখানে দেখুন আমি এখানে ছিদ্র করে রেখেছি, সেই ছিদ্র দিয়ে কিন্তু জল দিলে জলটা পাস হয়ে যাবে। তো কোন গাছটা আমি ইউজ করব আর সেটা দেখাচ্ছি। আর এটা এইরকম একটা ভাঙাচোরা মতো, মানে এরকম একটা খারাপ বোতল এই জন্যই মানে নিয়েছি, এটা আর কি ঢুকিয়েছিলাম ওর ভিতরে যে পুরোটা ঢুকে যায় কিনা, তো ঢোকেনি, যার জন্য কিন্তু এটা একটু চ্যাপটা হয়ে গেছে। যাই হোক, আমাদের কাজ মিটলেই হলো। তো যে কোনো ফেলে দেওয়া একদম খারাপ জিনিসও কিন্তু আমরা অনেক সুন্দরভাবে কাজে লাগাতে পারি, সেটাই দেখানোর। তো যে গাছটা আমি এখন লাগাবো সেটা হচ্ছে এই গাছটা। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, ভাবছি এই গাছটাই লাগাবো। গাছটা কিন্তু বেশ বড়, তো গাছটা ওটাতে ঠিকঠাকভাবে লাগবে কিনা আমি বুঝতে পারছি না, তো সেটাই এখন দেখার, কারণ গাছটা বেশ বড়, এখন তুললে কেমন কি হয়। কারণ এই গাছটাকেও আমরা লাগাতে পারি, এই গাছটাও ভালো বড় হলে কিন্তু ভালোই লাগবে। এই যে গাছটা রয়েছে, এই গাছটাও আমরা লাগাতে পারি। তো এই বড় গাছটা আর এখন তুলবো না, ভাবছি এই গাছটাই লাগিয়ে দিই। বড় গাছটা দিলে অবশ্য বেশি ভালো হতো, তো থাক বড় গাছটা রয়েছে।
প্রথমে ভাবলাম যে এই গাছটি আমি ওই ছোট্ট প্লান্টারটার মধ্যে ঢোকাতে পারবো, কিন্তু না, এটা অনেক বড় হয়ে গেছে, এর শিকড় অনেক মোটা হয়ে অনেকটা হয়ে গেছে। ছাড়িয়ে তবুও চেষ্টা করলাম মাটি ছাড়িয়ে ছাড়িয়ে, তো সেখানে আমি দেখলাম এটা কিন্তু গাছটারই ক্ষতি হবে, আদৌ আমার প্ল্যানটা সাকসেসফুল হবে না। কিন্তু এখানে যদি আমি মানে গাছটাকে বাঁচিয়ে রাখার সিদ্ধান্ত নিলাম, তখন আমি ওই যে আর একটা গাছ আপনাদের দেখালাম, তো ওই গাছটা দিয়েই আমার ওই ফ্লাওয়ার ভাসটা যে আছে ওর উপরে রেখে দিলাম। তো ওটাকে এখনও কালার টালার করা হয়নি, কালার করব। অনেক সময় কিন্তু আমাদের এরকম আইডিয়াও কিন্তু দু এক সময় ফ্লপ হয়ে যায়, তো সেটাই আর কি, মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ এই বড় গাছটা যদি ওইটার উপরে রাখা যেত না, তাহলে দেখতে অনেক ভালো লাগতো। তো যাই হোক, কিছু করার নেই। তো দেখুন এই যে এই জন্য এই আমি এই যে গাছটা, ছোটো গাছটা, ওটাই আর কি ওই ফ্লাওয়ার ভাসটার উপর রেখে আপাতত যেটা করতে চেয়েছিলাম সেটা আংশিকভাবে করলাম, পুরোটা যেটা চেয়েছিলাম সেটা হয়নি। কিন্তু তবুও যাই হোক, এটাও বাইরে ছিল এই গাছটা, অতটা সামনে দেখা যেত না, ছাদে ছিল, তো এটা আমি সিঁড়িতে রেখে দিলাম।
যে মাটির ফুলদানিটা, এগুলোতে আর্টিফিশিয়াল প্লান্ট দিলে দেখতে বেশ ভালো লাগে। তো আপাতত নেই, তাই এই আইডিয়াটা কাজে লাগালাম। তো এরকমভাবে আমি কিন্তু এই যে অ্যাগ্লোনিয়ামের যে প্লান্টটা সেটা কিন্তু এইভাবে রেখে দিলাম। তো কিছুতে মানে দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না একেবারেই, কারণ আর্টিফিশিয়াল প্লান্ট তো ভালো লাগে, কিন্তু এরকম একটা রিয়েল প্লান্ট দিয়ে এরকমভাবে যদি করা হয় তাহলে কিন্তু ভালোই লাগে দেখতে। আর সেই সাথে আমি কিন্তু এটাতে একটা কালার করে দেবো ওই কন্টেনারটা, তাহলে দেখতে কিন্তু আরও ভালো লাগবে।